হেলমেটটা কই? ঘরে কি বাচ্চা দিবে না মারবো এই কোথায় করে? হ্যাঁ, হেলমেটটা পরবে, স্যাররা দাঁড়িয়ে আছে, নিজে বাঁচুন অপরকে বাঁচান।
হেলমেটবিহীন চালকদের বাইক দাঁড় করিয়ে হেলমেট না পরার কারণে কড়া ধমক দিচ্ছেন স্বয়ং যমরাজ। একেবারে গদা হাতে রাস্তায় দাঁড়িয়ে রয়েছেন তিনি। যে সকল চালকরা হেলমেট ছাড়াই বাইক চালাচ্ছেন তাদের মাথায় গদা নিয়ে মারার হুমকি দিচ্ছেন তিনি। তবে পরিবারের কথা ভেবে হেলমেট পরার বার্তাও দিচ্ছেন যমরাজ। আজ শুক্রবার সকালে এমনই দৃশ্য দেখা গেল বাঁকুড়ার বিষ্ণুপুরে। উল্লেখ্য, পরিবহন দপ্তরের উদ্যোগে তেইশে জানুয়ারি থেকে আজ একত্রিশে জানুয়ারি পর্যন্ত জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালন করা হচ্ছে। সেই জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালনে মানুষকে সচেতন করতে এমন পদক্ষেপের আশ্রয় নিয়েছে বিষ্ণুপুর থানা, পরিবহন দপ্তর এবং বিষ্ণুপুর মহকুমা প্রশাসন। ট্যাবলোর মাধ্যমে বিষ্ণুপুর শহর জুড়ে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা দেওয়া হয়। এছাড়াও হেলমেটবিহীন বেশ কিছু চালককে হেলমেট প্রদান করা হয়। পথবন্ধু যারা রয়েছেন তাদেরকেও নির্দিষ্ট পোশাক উপহার দেওয়া হয়। জাতীয় নিরাপত্তা সপ্তাহ পালনে আজ শেষ দিনে এভাবেই দিনটি পালন করেন পরিবহন দপ্তর ও পুলিশ প্রশাসনের আধিকারিকরা।
আজকে আমাদের ন্যাশনাল রোড সেফটি উইক যা চলছে ওর লাস্ট ডে। আজকে আমরা বিষ্ণুপুর থানা থেকে একটা বিশেষ প্রোগ্রাম আমরা আহ, করেছিলাম। আজকে আমরা একটা ট্যাবলো বের করেছি এইখান থেকে। তারপর আমাদের আহ, যা ট্রাফিক সেফটি যা রুলস রেগুলেশন আছে, এখানে বাস স্ট্যান্ড কাছে একটা প্রোগ্রাম করলাম। তারপর আমাদের যে যা বিভিন্ন যাত্রী আছে, প্যাসেঞ্জার আছে, ওনাদেরকে আমরা সচেতন করেছি। এরপরে আ, তারপর ও- ওর মধ্যে আমাদের কিছু ট্রাফিক রেগুলেশন উপরে আমাদের গান ছিল। আমরা একটা যমরাজও রেখেছিলাম যে মানুষকে একটা সচেতন করতে আমাদেরকে একটু হেল্প করছিল। আমরা কিছু লোককে আজকে হেলমেট দিয়েছি, আর আহ, তারপর কিছু আমাদের পথবন্ধু আছেন, ওনাদেরকে আমরা ড্রেসও দিয়েছি। তারপর আমাদের আহ, আমরা আজকে একটা প্রকল্প আহ, মানে আমরা একটা প্লেজ নিয়েছি যে আমরা ট্রাফিক আইন মেনে চলবো। আর আমাদের আহ, চেষ্টা আছে যে বিষ্ণুপুর টাউনে হান্ড্রেড পার্সেন্ট লোক ট্রাফিক আইন মেনে চলুক, হেলমেট পড়ুক, এটাই আমরা আহ, একটা প্লেজ নিয়ে চলছি। আর এটাকে আমরা চেষ্টা করব পুরো এটাকে ইমপ্লিমেন্ট করব।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular O T, O P D, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, E N T surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। চব্বিশ ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও চব্বিশ ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, Kotulpur, Bankura. Phone number nine four seven five two four zero two eight zero অথবা ফোন করুন nine four seven five two four zero two nine zero এবং nine six four seven one eight zero one double zero এই নাম্বারে।